সমুদ্রের পানিতে ভেসে এলো আইসবার্গ, কানাডাজুড়ে আতঙ্ক। কানাডার নিউ ফাইন্ডল্যান্ড টাউন জুড়ে বুধবার সকাল থেকেই তুমুল উত্তেজনা। আর এই উত্তেজনার কারণ হলো বিশাল মাপের এক বরফের চাই বা আইসবার্গ। গবেষকরা জানিয়েছেন, এত বড় মাপের আইসবার্গ খুব একটা চোখে পড়ে না। এমনকি তাদের কথায় টাইটানিক জাহাজ যে আইসবার্গের ধাক্কায় ডুবেছিল, তার থেকেও বড় মাপের বরফের চাই ভেসে এসেছে কানাডার সমুদ্রতটে। আইসবার্গটি একশো পঞ্চাশ ফিট উঁচু। গবেষকরা জানিয়েছেন, এত বড় মাপের আইসবার্গ খুব একটা চোখে পড়ে না। এমনকি তাদের কথায় টাইটানিক জাহাজ যে আইসবার্গের ধাক্কায় ডুবেছিল, তার থেকেও বড় মাপের বরফের চাই ভেসে এসেছে কানাডার সমুদ্রতটে। আইসবার্গটি একশো পঞ্চাশ ফিট উঁচু আর চওড়াতেও অনেকটাই। গবেষকরা মনে করছেন, বরফের চাইটি আরও বড় মাপের ছিল, ভাসতে ভাসতে এসে কানাডার সমুদ্রতটে আসার পরেই উচ্চতা একটু হলেও কমেছে। তবে এই বরফের চাইকে নিয়ে আতঙ্ক ছড়িয়েছে কানাডার এই শহরে, যেখানে অনেক মানুষ এই চাই দেখতে ভিড় জমাচ্ছেন। অন্যদিকে অনেকে ভয় পাচ্ছেন টাউনে এসে ধাক্কা মারলে কী অবস্থা হবে তার কথা ভেবে। কানাডায় আসন্ন এখন গরমকাল, আর এই সময় এই ধরনের ঘটনায় হতবাক কানাডার মানুষজন।